হ্যালো, আমি সুস্মিতা। আজকে তোমাদের সাথে কিন্তু যে রেসিপিটা শেয়ার করছি সেটা হচ্ছে রাজস্থানের একটা ফেমাস মাটন ডিশ, সেটার নাম হচ্ছে মটন লাল মাস। তার জন্য যেটা লাগছে, ফার্স্টে নিয়ে নিচ্ছি আমরা কাশ্মীরি শুকনো লঙ্কা, এই যে এরকম টাইপের, আর তার সাথে থাকছে তোমার ঝাল শুকনো লঙ্কা। আর এর পরিমাণটা হবে 70-30। 70 পরিমাণ, মানে 70% হচ্ছে তোমার কাশ্মীরি যে শুকনো লঙ্কাটা সেইটা, 30% হচ্ছে যেটা ঝাল শুকনো লঙ্কা সেইটা। এরপরে এটা আমি 5 মিনিটের জন্য ঈষৎ উষ্ণ গরম জল দিয়ে ভিজিয়ে রাখবো, কারণ এটা আমি পেস্ট বানাবো, ঠিক আছে? আচ্ছা, যাদের কাছে এই কাশ্মীরি লঙ্কাটা থাকবে না তারা কি করবে, ঠিক আছে? তারা কিছুই না, তারা ওই কাশ্মীরি লাল লঙ্কার যে পাউডারটা আছে সেইটা নেবে, আর ঝাল লাল লঙ্কার যে পাউডারটা আছে সেইটা নেবে ওই কোয়ান্টিটিতে 70-30, ঠিক আছে? তো আমি এটাও দেখিয়ে দিলাম, যারা ওই পেস্টটা বানাতে পারবে না তারা কিন্তু এইরকমভাবেই পেস্টটা বানিয়ে নিলে রান্নাটা কিন্তু সেম টেস্ট সেম টেক্সচার আসবে। কিন্তু এই যে পেস্টটা আমি যেরকম গাঢ় গাঢ় বানিয়েছি ওরকমই গাঢ় গাঢ় বানাতে হবে, আর ঈষৎ উষ্ণ গরম জল দিয়েই তৈরি করতে হবে পেস্টটা, ঠিক আছে? তো চলো, এখানে আমি দু রকমেরই পেস্ট ইউজ করব। তো যারা পাবে না ওই শুকনো লঙ্কাটা তাদের জন্য আমি এইটা দেখিয়ে রাখলাম যে এটা দিয়েও কিন্তু করা যাবে। আর লাগছে কিন্তু টক দই, মানে মাটনটাকে ম্যারিনেট করার জন্য এই জিনিসগুলো লাগছে, ঠিক আছে? আর সামান্য পরিমাণে পেঁয়াজ বাটা লাগছে। আমার 750-র মতন মাটন আছে, এখানে আমি একটা ছোট সাইজের পেঁয়াজকে এখানে পেস্ট করে নিয়েছি। আচ্ছা, এরপরে দেখো এই যে লঙ্কাগুলো 5 মিনিটের মতন আমি ভিজিয়ে নিয়েছিলাম, সোক করে নিয়েছিলাম। এরপরে এইটাকে আমি পেস্ট করে নেব, সামান্য একটু জল দিয়ে পেস্ট করে নিয়ে দেখো টেক্সচারটা কিন্তু একদম এরকম এসে, আর এইরকমই টেক্সচারটা থাকতে হবে, খুব বেশি লিকুইড করলে কিন্তু হবে না। 750-র মতন মাটন আছে, তো এখানে আমি জিঞ্জার গার্লিক পেস্ট নিয়ে নিয়েছি 1 চামচ করে, আর ওই যে পেঁয়াজ বাটাটা ছিল সেই পেঁয়াজ বাটা দিয়ে দিয়েছি। আর যা যা এরপরে ইনগ্রিডিয়েন্টসগুলো ছিল, এই যে শুকনো লঙ্কার যে পেস্টটা করেছিলাম সেইটা, এটা হচ্ছে ওই চিলি পাউডারের পেস্ট, সেটাও দিয়ে দিলাম। আচ্ছা, এখানে দইটা দিয়ে দিয়েছি, টক দই, হলুদ, আর স্বাদ মতন একটু নুন দেবো, আর সর্ষের তেল দিয়ে ভালো করে মাটনটা ম্যারিনেট করে 2 থেকে 3 ঘন্টার জন্য কিন্তু রাখতেই হবে, ঠিক আছে? নাহলে না মাংসটা মানে বেশ টেন্ডার হবে না, মানে ভালো করে মজবে না জিনিসটা। তো মিনিমাম 3 ঘন্টা। তা এর পুরো রান্না কিন্তু প্রেশার কুকারে হবে। আর আমি রান্নাটার জন্য সর্ষের তেল ইউজ করেছি আর 2 টেবিল চামচ ঘি। আর এই যেখানে গরম মশলাগুলো যেগুলো দেখলে সেই গরম মশলাগুলো দিয়ে নিয়েছি। এখানে আছে স্টার অ্যানিজ, লবঙ্গ, এলাচ, দারচিনি। আচ্ছা, এখানে দেখে নিলে 2 টেবিল চামচের মতন আমি ঘিও দিয়ে দিয়েছি। তো এরপরে তেল আর ঘি যখন ভালোভাবে মিশে গিয়ে একটা ভালো স্মেল আসবে, তখন এই যে এরকম স্লাইস করা পেঁয়াজ দিতে হবে। আর আমার 750 গ্রামের মতন এখানে ইয়ে আছে, মাটন আছে। তো এখানে আমি মোটামুটি 3টে মাঝারি সাইজের পেঁয়াজ এরকম স্লাইস করে কেটে নিয়েছি, ঠিক আছে। তো এভাবে পেঁয়াজটা ভালোভাবে ভাজা ভাজা হয়ে আসলে কিন্তু এখানে দেখো জিঞ্জার গার্লিকের একটা আমি পেস্ট বানিয়েছি, কোরিয়ান্ডার পাউডার দিয়ে, জিঞ্জার গার্লিক দিয়ে আর একটু টারমারিক দিয়ে একটা পেস্ট বানিয়েছিলাম। সেই পেস্টটা দিয়ে ভালো করে পেঁয়াজটা কষিয়ে নেবো। কষাতে কষাতে এখানে আমি একটু সামান্য পরিমাণে নুন দিয়ে নেবো, যাতে এটা আরও বেশি মজে আসে পেঁয়াজটা। তো এরপরে যখন ভালোভাবে পেঁয়াজটা মজে আসবে তখন আমি যে ম্যারিনেট করা মাটনটা ছিল সেটা দিয়ে ভালো করে কষাতে হবে। মাটন বলো চিকেন বলো যাই রান্না করো না কেন জিনিসটাকে কিন্তু একটু ভালোভাবে কষাতেই হবে। আর এখানে যখন মাটনের ব্যাপার সেখানে তো 5 মিনিট ধরে কি 10 মিনিট ধরেও ভালো করে এখানে কষিয়ে নিয়েছি আমি, ঠিক আছে। এরপরে যখন যখন একটু জল জল বেরিয়ে এসছে তখন আমি সেখানে 3-4টে কাঁচা লঙ্কা দিয়েছি, তোমরা যেরকম ঝাল খাবে সেরকম দেবে। তারপরে আরও 2-3 মিনিট কষিয়ে নেওয়ার পরে পরিমাণ মতো জল ঢেলে নিয়েছি। তারপরে এখানে গরম মশলা পাউডার যেটা সেটা দিয়ে নিয়ে আর একটু নাড়াচাড়া করে এরকম করে আমি প্রেসার কুক করে নেবো। 3টে সিটি দেবো, ঠিক আছে, বেশি দেবো না, কারণ আমার মাংসটা বেশ ভালোভাবে মজেছে। আর এর থেকে বেশি এখানে দিলে পরে কিন্তু মাংসটা গলে যেত, ঠিক আছে। এটা তোমরা তোমাদের মাটনটা কীরকম কতটা মজছে সে অনুযায়ী সিটিটা দেবে। তো দেখে নাও সিটি দেওয়ার পরে যে মাংসটার যে টেক্সচারটা জাস্ট দেখো এইরকমই হয় লাল মাস, এইরকমই লাল লাল দেখতে হবে। বিশ্বাস করো খুব বেশি ঝাল হয় না খেতে, কালারটাই জাস্ট এরকম একটা আসে, ঠিক আছে। আচ্ছা, এরপরে যে জিনিসটা দেবো সেটা হচ্ছে ধনে পাতা। অনেকে নাক সিটকাতে পারো যে মাটনে আবার ধনে পাতা কেন, বিশ্বাস করো এইটুকু পরিমাণ ধনে পাতা দিয়ে এটাকে আর একটু ঢেকে রাখতে হবে। হ্যাঁ, মানে অন করতে হবে না গ্যাসটা, ওই অবস্থাতে একটু ঢেকে রাখতে হবে 5 মিনিটের মতন। ওর একটা আলাদাই ফ্রেগনেন্স আসে, ঠিক আছে, করে দেখো, মানে অসম্ভব টেস্ট, অসম্ভব একটা ফ্রেগনেন্স। তো তৈরি হয়ে গেছে আমার রাজস্থানের একটা স্পেশাল ডিশ মটন লাল মাস। এটা তোমরা বাসমতি রাইসের সাথে খাও, রুটি দিয়ে খাও, বাস জমে যাবে। জাস্ট বানিয়ে খেয়ে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও কেমন লাগলো মটন লাল মাস।